আমার নাম সাদিয়া।
বাড়ি কোথা আপনার?
আমার বাড়ি এই তো, আমি বর্তমানে এখন কুমিল্লাতে থাকি।
কুমিল্লাতে থাকেন। কি করেন আপনি?
আমি এখানে কাজ করতাম আর কি।
আচ্ছা,
জি, এখানের কাজটা আমার চলে গেছে গা। আমি এখন মানে কাজ খুঁজছি কিন্তু পাইতেছি না। এটা আমার হ্যাঁ, দেন, হ্যাঁ, এটা চলে গেল গা।
মানে বেতন বকেয়া পড়ছে আপনার?
এখন আমি মানে রেনে আছি, কারণ আমি এখানে দোকান বাকি টাকি করে খাইছি তো, তখন চাকরির জন্য আর কি মানে কোনোখানে যাইতে পারতেছি না, চাকরি করতেও পারতেছি না। অনেক খোঁজ দিছি, চাকরি পাই না আমি ভাই। এখন যদি কারোর ভালো লাগে তো সাহায্য সহযোগিতা করবে আর কি।
আপনি ম্যারিড না আনমেরিড?
আমি আনমেরিড, আমার বিয়ে হয়নি এখনো।
বয়স কত আপনার?
আমার 18 বছর। তার ভালো লাগবে পাশে দাঁড়াইবেন, ঠিক আছে, কথা বলবেন, কোনো সমস্যা নেই, সহযোগিতা করবেন, এই আর কি।
তো আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম কি?
আমার একটা নাম্বার আছে, ওই নাম্বারে কল দিলে আমাকে পাবে।
পাবে?
জি।
নাম্বার বন্ধ রাখবেন না তো?
না, কখনো বন্ধ রাখবো না।
প্রতারণা করবেন না তো?
না না, আমরা প্রতারণা।
তবে আমার এখানে আরো একটা প্রশ্ন আছে, আপনি প্রতারণা করবেন না, যারা আপনাকে সাহায্য সহযোগিতা করে আপনার পাশে দাঁড়াবে তাদের সঙ্গে প্রতারণা করবেন না।
জি বলেন। জি, কখনো না, করবো না।
আচ্ছা, আরেকটি বিষয় একটু ক্লিয়ার করবেন,
বলেন।
এর আগে কখনো আপনি প্রতিবেদন করছেন?
জি না।
এই প্রথম?
জি।
অভাব অনাটের সংসার, বাবা নাই, সে জায়গায় করতেই পারেন।
জি জি জি।
এখন আপনাকে যারা দেখবে, আমরা বিভিন্ন জেলা শহরগুলো থেকে এই অসহায় প্রতিবেদনগুলো করি, কিন্তু অনেক কমপ্লেন আসে যে আপনাদের নাম্বারে নিয়ে বাজে মন্তব্য করে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
হুম। জি। যে কেউ বাজে মন্তব্য করবেন না, যদি ভালো লেগে থাকে তো পাশে দাঁড়াবেন, কথা বলবো, কোনো সমস্যা নাই, এই আর কি।
আপনার কি স্মার্টফোন আছে না বাটন?
না, আমার বাটন ফোন, স্মার্টফোন নাই ভাই, এই আর কি।
নামাজ কালাম পড়েন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পড়ায়।
আপনাকে যারা সাহায্য সহযোগিতা করব তাদের জন্য কি করবেন আপনি?
হুম। তাদের জন্য দোয়া করবো আল্লাহর কাছে।
খুব সুন্দর কথা। দর্শক আমরা এই সাদিয়াপুর নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01889254826। সাদিয়াপুর সঙ্গে যোগাযোগ করবেন। তবে দিন শেষে একটি ভালো কাজ করবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের প্রত্যাশা।
অবশ্যই।
আরেকটি কথা না বললেই নয়, যারা প্রবাসে আছেন, দেশে আছেন, দেশের বাইরে আছেন, প্লিজ ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে ভিডিও দেখার দরকার নেই। বাজে মন্তব্য, ফোন দিয়ে বাজে কথা বলবেন না, সময় নষ্ট করবেন না, নারীদেরকে সম্মান করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।